হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব মাইকেল মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা প্রহসনের নবকুমার চরিত্রটি সম্পর্কে। তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, তোমাদের তৃতীয় সেমিস্টারের সিলেবাসের মধ্যে এই বিষয়টি রয়েছে। তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছো এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। পরীক্ষার প্রস্তুতির জন্য প্রশ্ন হিসেবে তৈরি করতে হবে মাইকেল মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা প্রহসনের নবকুমার চরিত্রটির পরিচয় দাও। এই প্রশ্নের উত্তর আমরা এভাবে সাজাতে পারি। মাইকেল মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা প্রহসনের কেন্দ্রীয় চরিত্র নবকুমার। উনিশ শতকের মাঝামাঝি সময়ে একদল ইংরেজি শিক্ষিত নব্য যুবকদের নৈতিক অধঃপতনের চিত্রকে তুলে ধরা হয়েছে এই প্রহসনে। সেই যুবকদের প্রতিনিধিস্থানীয় চরিত্র হিসাবে নবকুমারকে প্রতিষ্ঠিত করেছেন নাট্যকার। তাকে আশ্রয় করেই প্রহসনের মূল বক্তব্য বিষয় প্রকাশিত হয়েছে। সেদিক থেকে প্রহসনের উপযোগী শ্রেণী চরিত্র বা টাইপ ক্যারেক্টার হিসেবে নবকুমার মধুসূদনের চরিত্র সৃষ্টির দক্ষতাকে প্রকাশ করেছে। আলোচ্য প্রহসনের মধ্য থেকে নবকুমারের যে পরিচয় পাওয়া যায় তা হল, সে কর্তামশাই ও গৃহিণীর একমাত্র পুত্র, প্রসন্নময়ীর দাদা এবং হরকামিনীর স্বামী। নবকুমারের এই ব্যক্তি পরিচয়ের বাইরে নাট্যকার তাকে তৎকালীন ইয়ং বেঙ্গলপন্থী সদস্যদের মুখপাত্র হিসাবে উপস্থিত করে তার মধ্য দিয়ে সেই সব যুবকদের অনাচারের দিকটিকে প্রকাশ করেছেন। এছাড়া নবকুমারের কথা ও কাজের অসঙ্গতি প্রহসনের উপযোগী হাস্যরসও সৃষ্টি করেছে। নবকুমার পারিবারিক দিক থেকে নিষ্ঠাবান বৈষ্ণব ভক্ত পরিবারের সন্তান, যদিও তার মধ্যে বৈষ্ণব আদর্শের সন্ধান পাওয়া যায় না। তৎকালীন ইংরেজি শিক্ষিত যুবকদের চারিত্রিক ত্রুটি ও অনাচারের দিকগুলিই তার মধ্যে ধরা পড়েছে।
নাট্যকাহিনী শুরু হয়েছে নবকুমারের পিতার হঠাৎ কলকাতায় আসাকে কেন্দ্র করে। এদিকে নবকুমারের বন্ধু কালীনাথও এসেছে নবকুমারকে নিয়ে জ্ঞানতরঙ্গিনী সভায় যোগ দেওয়ার জন্য। পিতার বৈষ্ণব ভক্ত স্বভাবের দুর্বলতার সুযোগ নিয়ে নবকুমার কালীনাথকে পিতার সঙ্গে পরিচয় করাবার জন্য তাকে বৈষ্ণব খুল্লতাতের নাম উল্লেখ করতে বলে। শ্রীমদ্ ভাগবত এবং জয়দেবের গীতগোবিন্দ গ্রন্থ দুটির নাম উল্লেখ করতেও বন্ধুকে শিখিয়ে দেয়। এখানে তার উপস্থিত বুদ্ধির পরিচয় থাকলেও পিতার প্রতি বা গুরুজনদের প্রতি অবহেলা এবং অবজ্ঞার ভাবটিও প্রকাশিত হয়। বাড়িতে বসেই তারা মদ্যপান করে এবং বয়স্ক মানুষের প্রতি অসম্মানজনক কথা বলে। নবকুমার জ্ঞানতরঙ্গিনী সভার মধ্যমণি, তার অর্থেই এই সভা চলে। এই জ্ঞানতরঙ্গিনী সভায় নবকুমার যে বক্তৃতা দিয়েছে সেখানে তার কথায় সমাজ সংস্কারের ভাবনা প্রকাশিত হয়েছে। সে বলেছে, জেন্টেলম্যান, আমাদের সকলের হিন্দু কুলে জন্ম, কিন্তু আমরা বিদ্যা বলে সুপারস্টিশনের শিকলি কেটে ফ্রি হয়েছি। আমরা পুত্তলিকা দেখে হাঁটু নোয়াতে আর স্বীকার করি নে। কিংবা তোমাদের মেয়েদের এডুকেট করো, স্বাধীনতা দাও, জাতভেদ তফাত করো আর বিধবাদের বিবাহ দাও। উনিশ শতকের মাঝামাঝি সময়ে নব্য যুবকেরা এভাবে বাইরে সমাজ সংস্কারের কথা প্রচার করলেও প্রকৃতপক্ষে কিভাবে নানা ধরনের অনাচারে মেতে উঠেছিল সেই দিকটি প্রকাশ করাই ছিল নাট্যকারের উদ্দেশ্য। কাহিনী ধারা অনুসরণে আমরা দেখতে পাই যে নবকুমারদের এই জ্ঞানতরঙ্গিনী সভাতেও প্রতিনিয়ত মদ্যপান, গোমাংস ভক্ষণ, বেশ্যাদের নিয়ে নাচ গান এই অনাচারগুলিই চলত। নবকুমার নিজেও এই অনাচারে লিপ্ত ছিল। নবকুমার বাক সর্বস্ব, ভোগবাদী, চরিত্রহীন যুবক। তার কথা এবং আচরণে কোনো সঙ্গতি ছিল না। জ্ঞানতরঙ্গিনী সভায় সমাজ ও দেশের উন্নয়নমূলক বক্তৃতা দিয়ে সে নিজে মদের নেশায় মাতাল হয়ে টলতে টলতে বাড়ি ফিরেছে। শুধু তাই নয়, বাড়িতে এসে সে স্ত্রীকে পয়োধরী বলে সম্বোধন করেছে, নিজের বোনকে চুম্বন করতে গিয়েছে এবং সকলের সামনে মদ লাও বলে চিৎকার করেছে। এই আচরণগুলি একদিকে যেমন প্রহসনের উপযোগী হাস্যরসের সৃষ্টি করেছে, তেমনি এর মধ্য দিয়ে নাট্যকার তৎকালীন সময়ের যুবকদের প্রকৃত স্বভাবকেও প্রকাশ করেছেন। স্বামীর এই অধঃপতন দেখে হরকামিনী বলেছে, এই কলকাতায় যে আজকাল কত অভাগা স্ত্রী আমার মতন এরূপ যন্ত্রণা ভোগ করে তার সীমা নেই। হরকামিনীর এই উদ্ধৃতির মধ্য দিয়ে নবকুমারের চারিত্রিক বৈশিষ্ট্য যথাযথভাবে প্রকাশ পেয়েছে।
সব মিলিয়ে বলা যায় যে আলোচ্য প্রহসনে নবকুমার চরিত্রের মধ্যে নাট্যকার সমকালীন সময়ের একদল ভণ্ড ইয়ং বেঙ্গল শ্রেণীর যুবকদের স্বভাবধর্মকে তুলে ধরেছেন। মদ্যপান, পিতামাতাকে অশ্রদ্ধা, নারীর প্রতি অসম্মান, মাতৃভাষার প্রতি অবজ্ঞা, বেশ্যা বাইজিদের নিয়ে নাচ গান, এই যাবতীয় অনাচারগুলি নবকুমার চরিত্রের মধ্যে ধরা পড়েছে। ইংরেজির শিক্ষা সংস্কৃতি গ্রহণে বাঙালিদের ব্যর্থতার ফলে নব্য যুবকদের মধ্যে যে উচ্ছৃঙ্খল আচরণ দেখা গিয়েছিল তার সবগুলিই নবকুমার চরিত্রের মধ্যে আছে। নাট্যকার মধুসূদন দত্ত এই সামাজিক অধঃপতনের দিকটিকে ব্যঙ্গ বিদ্রুপের মধ্য দিয়ে তুলে ধরতে চেয়েছেন আলোচ্য প্রহসনে। তাই নাট্যকারের উদ্দেশ্য এবং প্রহসনের শিল্পগত রূপের যথাযথ সম্মিলন ঘটেছে নবকুমার চরিত্রের মধ্যে। একেই কি বলে সভ্যতা প্রহসনের কেন্দ্রীয় চরিত্র হিসাবে নবকুমার তাই মধুসূদন দত্তের এক অনন্য সৃষ্টি। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।